Guys, bike প্রত্যেকটি মানুষ পছন্দ করে থাকে। আর যদি কথা হয় পৃথিবীর সব থেকে দামি বাইকের, তাহলে এই সকল বাইকের দাম এতটাই বেশি যে বাংলাদেশের সুপারস্টার সাকিব খানও এই বাইকগুলা কিনতে গিয়ে থেমে যাবে। এখন আপনি হয়তো ভাবছেন এই সকল বাইকে সোনার ইঞ্জিন আর নয়তো হীরার নাট বল্টু ব্যবহার করা হয়েছে। গাইস, আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনি বুঝতে পারবেন বাইক কতটা দামি হতে পারে। সো গাইস, লিস্টের বারো নম্বরে রয়েছে Kawasaki Ninja H two R. Guys, পৃথিবীর সব থেকে দ্রুতগতি বাইকের মধ্যে এই বাইকটি সব থেকে সেরা। আন্তর্জাতিক বাজারে এই বাইকটির মূল্য পঞ্চান্ন হাজার ইউএস ডলার। গাইস, বাংলা টাকায় এই বাইকটির মূল্য ষাট লক্ষ টাকা। তবে বাইকটি বাংলাদেশে আনলেও এই বাইকটি চালাতে পারবেন না, কারণ বাংলাদেশে এই বাইকটি রোড পারমিট নেই। গাইস, আপনি যদি ষাট লক্ষ টাকা দিয়ে বাংলাদেশে আনেন তারপরও বাইকটি ভ্যাট সহকারে মূল্য হবে কোটি টাকার উপরে। গাইস, বাইকটিতে রয়েছে তিনশো পাঁচ হর্স পাওয়ার আর বাইকটি নয়শো আটানব্বই সিসির একটি বাইক। গাইস, লিস্টের এগারো নম্বরে রয়েছে B M W H four race B M W masterpiece. এই বাইকটির মূল্য আটাত্তর হাজার ইউএস ডলার, বাংলা টাকায় প্রায় পঁচাশি লক্ষ টাকা। গাইস, বাইকটি রাস্তাতে চালানো কোনো পারমিট নেই, যার কারণে বাইকটিতে হেডলাইট বা ইন্ডিকেটর ইউজ করা হয়নি। গাইস, লিস্টের দশ নম্বরে রয়েছে এমভি আগস্টা এফ ফোর। পৃথিবীর সব থেকে দামি বাইকের লিস্টে দশ নম্বরে রয়েছে এই বিএমডব্লিউ আগস্টা এফ ফোর বাইকটি। আন্তর্জাতিক বাজারে এই বাইকটির মূল্য তিরাশি হাজার ইউএস ডলার। গাইস, বাংলা টাকায় প্রায় একানব্বই লক্ষ টাকা। আপনার কাছে যদি একানব্বই লক্ষ টাকা থাকে তাহলে আপনি এই বাইকটি কিনতে পারেন। গাইস, পৃথিবীতে এই মডেলের বাইক কেবলমাত্র দুইশো পিস তৈরি করা হয়েছে। এরপর নয় নম্বর অবস্থানে রয়েছে Aprilia R S V four F W. এটি হচ্ছে পৃথিবীর সব থেকে নয় নম্বর দামি বাইক। এই বাইকটির আন্তর্জাতিক বাজারে মূল্য হচ্ছে তিরাশি হাজার ইউএস ডলার, বাংলা টাকায় প্রায় একানব্বই লক্ষ টাকা। এই বাইকটি শুধু রেস ট্র্যাকে চালাতে পারবেন। এরপর আট নম্বরে রয়েছে R S K R G T one. আন্তর্জাতিক বাজারে এই বাইকটির মূল্য হচ্ছে পঁচাশি হাজার ইউএস ডলার, কিন্তু ইন্ডিয়াতে এই বাইকের মূল্য হচ্ছে এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা। আর বাংলাদেশে আনতে গেলে এই বাইকটি খরচ কত হতে পারে সেটা আপনাদের আর বলা লাগবে না। গাইস, এরপর সাত নম্বরের অবস্থানে রয়েছে কার্টিকস মোটরসাইকেল ওয়ার্কহক। গাইস, এই বাইকটি ইউনিক একটি বাইক। আন্তর্জাতিক বাজারে এই বাইকটির মূল্য হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার ইউএস ডলার, তবে ইন্ডিয়াতে এই বাইকটির মূল্য হচ্ছে এক কোটি পঁয়ত্রিশ লক্ষ রুপি। গাইস, এই বাইকটির নাম এবং ডিজাইন দুইটি ফাইটার জেট থেকে নেওয়া হয়েছে। এরপর ছয় নম্বর অবস্থানে রয়েছে ব্রাফোস সুপারিওস এস এস ওয়ান হান্ড্রেড। এই বাইকটি এটি হচ্ছে পৃথিবীর ছয় নম্বর সব থেকে দামি বাইক। আন্তর্জাতিক বাজারে এই বাইকটির মূল্য হচ্ছে এক লক্ষ বাইশ হাজার ইউএস ডলার, আর ইন্ডিয়াতে এই বাইকটির প্রাইস হচ্ছে এক কোটি পঁয়তাল্লিশ লক্ষ রুপি। গাইস, তবে এই বাইকটি দেখে মনে হবে না বাইকটির দাম এতটা। এরপর পাঁচ নম্বরে রয়েছে Confederate P five one combat fighter. এটি হচ্ছে পৃথিবীর অন্যতম একটি দামি বাইক। আন্তর্জাতিক বাজারে এই বাইকটির মূল্য হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার ইউএস ডলার, আর ইন্ডিয়াতে এই বাইকটির মূল্য এক কোটি একষট্টি লক্ষ রুপি। গাইস, মজার ব্যাপার হচ্ছে ইন্ডিয়ান ক্রিকেটার মহেন্দ্র সিং ধোনি এই বাইকটি ইউজ করে থাকে। গাইস, লিস্টের চার নম্বরে রয়েছে M T T turbine super bike. Guys, এই বাইকটি গতির জন্যই এতটা পপুলার। আন্তর্জাতিক বাজারে এই বাইকটির মূল্য এক লক্ষ পঁচাত্তর হাজার ইউএস ডলার, আর ইন্ডিয়ান প্রাইস হচ্ছে দুই কোটি পঁচিশ লক্ষ টাকা রুপি। গাইস, এই বাইকটি যখন স্টার্ট করা হয় মনে হয় কোনো প্লেন চলছে। এরপর তিন নম্বর অবস্থানে রয়েছে হুন্ডা আরসি দুইশো তেরো ভিএস, আর আন্তর্জাতিক বাজারে এই বাইকটির মূল্য হচ্ছে এক লক্ষ চুরাশি হাজার ইউএস ডলার, আর ইন্ডিয়ান প্রাইস হচ্ছে এক কোটি সাঁইত্রিশ লক্ষ রুপি। গাইস, লিস্টে দুই নম্বর অবস্থানে রয়েছে ডুকাটি এনসি আর এম বি ষোলো। গাইস, পৃথিবীর সব থেকে দামি বাইকের কথা হচ্ছে আর ডুকাটি থাকবে না, এটা কখনো হতে পারে? গাইস, ডুকাটি কোম্পানির এই সেরা বাইক আন্তর্জাতিক প্রাইস হচ্ছে দুই কোটি নিরানব্বই লক্ষ রুপি। গাইস, তাহলে আপনারা বুঝতে পারছেন এই বাইকটির বাংলাদেশে মূল্য কত হতে পারে। গাইস, লিস্টের এক নম্বরে অবস্থানে রয়েছে টাম্বুরিনি টি টোয়েন্টি ম্যাসিমো। পৃথিবীর সব থেকে দামি বাইকের এক নম্বর অবস্থানে জায়গা করে নিয়েছে এই বাইকটি। গাইস, আপনারা হয়তো অনেকে এই বাইকটির সাথে পরিচিত না। গাইস, আন্তর্জাতিক বাজারে এই বাইকটির মূল্য এক বিলিয়ন ইউএস ডলার। গাইস, তাছাড়া বাইকটির ইন্ডিয়ান প্রাইস হচ্ছে বারো কোটি পঞ্চাশ লক্ষ রুপি। গাইস, লিস্টে থাকার বাইকগুলোর চেয়ে এই বাইকটির মূল্য তিন চার গুণ বেশি। গাইস, পুরো পৃথিবীতে এই বাইকের মাত্র বারোটি মডেল তৈরি করা হয়েছে। গাইস, বারোটি বাইকের মধ্যে কোন বাইকটি আপনার কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টেক কেয়ার।